সত্য ও সততার শক্তি। একটি ছোট্ট গ্রামে থাকত মুগ্ধ নামে এক ছেলে। মুগ্ধ খুব সৎ ও সত্যবাদী ছিল। তার মা সবসময় বলতেন, সত্য ও সততা মানুষকে উঁচু মর্যাদা দেয়। একদিন মুগ্ধ বাজার থেকে ফেরার পথে একটি থলে খুঁজে পায়। থলেতে মূল্যবান মুদ্রা ছিল। সে ভাবল, এটা তো আমার নয়, সুতরাং আমি এটা রাখতে পারি না। আল্লাহ সবসময় সত্যবাদীদের পছন্দ করেন। মুগ্ধ গ্রামের মসজিদে গিয়ে মাইকে ঘোষণা করল যে সে একটি থলে পেয়েছে। কিছুক্ষণ পর এক বৃদ্ধ লোক এলেন। তিনি বললেন, এটা আমার হারানো মুদ্রার থলে। মুগ্ধ তার কাছ থেকে থলির বিবরণ শুনে সেটি ফিরিয়ে দিল। বৃদ্ধ আনন্দে বললেন, তোমার সততা আমার জন্য আশীর্বাদ। আল্লাহ তোমাকে দুনিয়া ও আখিরাতে পুরস্কৃত করবেন। এই ঘটনার পর থেকে গ্রামের সবাই মুগ্ধকে আরও ভালোবাসতে লাগল। মুগ্ধের সততা তাদের হৃদয়ে দাগ কেটে গেল। গল্পটি আমাদের শেখায়, সত্য ও সত্তা শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জন করে না, বরং মানুষের কাছে আমাদের সম্মানিত করে।